ও হো হো, তুমি ছুঁয়ে দিলে হাত, আমার কি যে হয়ে যায়। আরে আমি তো খেয়ালই করিনি, আমি ম্যাচিং হয়ে গেছি এদের সঙ্গে। এই যে কটা চেরি পারলাম, এই কটা পেরেছি। মার কাছে যাচ্ছি, চেরি ফল মা এখনো দেখেনি। এই যে এই যে এই সাইজটা আর এই রঙের যে চেরিটা হয়, দুরকম চেরি হয়, এটা বেশি টেস্ট হয়। তো যাই হোক, এই কটা পারলাম। বেশি গরম, আসলে প্রচুর গরম তো। এবার চলো, কামরাঙ্গা হয়েছে, একটা কামরাঙ্গা নিয়ে যাবো মায়ের জন্য। বড় হোক, পাকবে যখন তখন তোমাদের দেখাবো। নতুন বসিয়েছি কামরাঙ্গাটা, তা অনেকগুলো কামরাঙ্গা হয়েছে, এখন একটা আছে, তোমাদের দেখাচ্ছি। এইটা, এই যে একটা কামরাঙ্গা আছে, বেশ হলুদ হলুদ হয়েছে পেকে, এটাও মায়ের জন্য নিয়ে যাই। কচুর আচার, এই যে মা করে দিচ্ছে ভিডিওটা বন্ধুরা, টেরা বেঁকা হতে পারে বুঝলে তো। এই হচ্ছে এক গরম করেছিল, সত্যি কথা বলছি, মান কচুর আচার আমিও লাইফের প্রথম খাচ্ছি, এত সুন্দর খেতে লাগছে না, আমি ফার্স্ট টাইম খাচ্ছি। এর আগে মা করেছে, একে ওকে দিয়েছে, কিন্তু আমি ভয়ে খাইনি কোনোদিন। আর গ্রাম থেকে কচুটা এনেছিলাম, কচুটা খুব ভালো, চুলকায় না, সেই জন্য আমি বললাম তো আমার জন্য একটু করবে তো, তা করেছে তো করেছে, এতগুলো করেছে, আমি এতটা নিয়ে যাচ্ছি। এই যে তা খেতে কারো বাবা কেন, কারো ঠাকুর দাদারও সাধ্যই নাই যে বলবে এটা কচুর আচার, কিন্তু কিভাবে করা হয়েছে রেসিপিটা, আচারটা, সেটা তোমাদের দেখাতে পারলে ভালো হতো। তো দেখি এরপরে তো গ্রামে আবার যাব, অল্প করে তোমাদের দেখানোর চেষ্টা চেষ্টা করবো আর কি, যদি এই আর কি, আসলে সবসময় তো সব হয় না। যাই হোক, এতটা ভালো হয়েছে না খেতে, বোঝার কোনো ব্যাপার, মুখ চুলকানো তো দূরের কথা, বুঝতেই পারবে না যেটা কচুর আচার, মনে হচ্ছে আমের আচার। এই তুলসী গাছটা আমার ভাইয়ের তুলসী গাছ, এই গাছটা লম্বা হয়ে যাচ্ছিল, তা আমি এর আগে যখন এসেছিলাম একটুখানি ভেঙে দিয়ে গেছিলাম, দেখো কত সুন্দর হয়েছে। তো তোমরা এরকম করতে পারো, তুলসী গাছ একটা যখন বেরোবে যতই হেলদি থাক, মায়া করে লাভ নেই, একটুখানি কেটে দিলে এরকম হবে। দেখো কি সুন্দর হয়েছে, দেখো শেপটা। ছাদে যাবো, ছাদে আমি বেগুন গাছ বসিয়ে দিয়ে গেছিলাম আর লাল শাক গাছ, সেটা কেমন হয়েছে দেখবো। তুমসে মিলকে আয়া হ্যায়, এই দেখো, ও হো হো, এই কেউ লজ্জা লাগে এখানে ভিডিও করতে, জানো তো, শান্তি করে যে ভিডিও করবো তোমাদের সাথে কথা বলবো সেটা হয় না, রাস্তার পাশে তো, মানে কে কোথা দিয়ে দেখবে, লজ্জা লাগে। তো যাই হোক, এই হচ্ছে শিউলি পাতা, এখানে আছে ভ্যারাইটিস, তো এটা নয়, আমি দেখাবো যেটা আমি মানে যেটা আমার উদ্দেশ্য, আমার বেগুন গাছ আর লাল শাক কেমন হলো। এসো এসো এসো, চলে এসো। এ দোলা, এই শাকগুলো খাবি তো? ও আরেকটা জিনিস এখানে তো দেখাতে হবে, কি মজা, কি এই দেখো, তুমি ছুঁয়ে দিলে হাত, একটা গান আছে, কাছে থেকে দেখা বন্ধুদেরকে, বুঝবে কি করে, বন্ধুরা চেনে নাকি? তাই সবাই সব কিছু চেনে না। এদিকে এখানে এই দেখ, এরকম তুমি ছুঁয়ে দিলে হাত আমার কি যে হয়ে যায়, দেখো এরকম হয়ে গেল, দেখলে? বলো তোমাদের আপনার ছেড়ে দিলাম, এটা গাছটার নাম বলো। আর ও এর ফুল, এই আরে আমি তো খেয়ালই করিনি, আমি ম্যাচিং হয়ে গেছি এদের সঙ্গে। এগুলো খাই কি আমি জানি না, খাবো? শুনেছি ঔষধি গাছ, লজ্জাবতী গাছ ঔষধি গাছ। ও আমার যে কি আনন্দ লাগছে গো। হুম, দেখো পুরো ম্যাচিং হয়ে গেল আমার সাথে। চুলে দেবো, চুলে এই যে কানে গুজলে মাকে গিয়ে দেখাবো যে দেখো আমার, আমি ম্যাচিং হয়ে গেছি আজকে। হুম, থাক এখানে দিয়ে দাও, এই যে এখানে থাক, এই যে থাক। আচ্ছা কি সুন্দর ম্যাচিং হয়ে গেল গো। এতক্ষণ তুই জিজ্ঞাসা করছিলি না যে তোমার চুড়িদারটার কি রং? এই রং, লজ্জাবতী, লজ্জাবতী। ভালো লাগছে আমাকে? Thank you, thank you, thank you. এই গাছটা যে কত বেল হয়, মশা, এই গাছটা যে কত বেল হয় তোমরা সেটা কল্পনাও করতে পারবে না। এবছরে তো কম হয়েছে, কেননা সেই অন্য গাছ আছে না, সেই গাছটা এই গাছটাকে মানে জড়িয়ে ফেলেছে, সেই কারণে এবার ফলটা কম হয়েছে। আসো এখানে দেখা, এই লাল শাক তুলে নিয়ে যাবো অনেক কটা। দুধিয়া পাতা, এটার নাম হচ্ছে দুধিয়া পাতা। তো এটা একটা ঔষধি গাছ, তবে কি ঔষধে লাগে সেটা আমি জানি না, তবে শুনেছি ঔষধি গাছ। ফেলে দিই লাল শাকগুলো না, আমি কটা নিয়ে যাবো তুলে। এই দেখো, আমি মা খাচ্ছে না, কারণ মা বলছে ভাই বাজার থেকে আট রকমের শাক কিনে নিয়ে এসছে। ডাক্তার ওকে বলেছে যে তুমি সবজি খাবে, ওই জন্য আট রকমের শাক আর এত সবজি নিয়ে এসছে। এবার মা বলছে আমি লাল শাকগুলো কি করে খাবো বল, ওগুলো তো খেতে হবে। তো যাই হোক, আমি তাহলে আমারটা আমি তুলে নিয়ে যাই, কিছুটা নিয়ে যাই, আরও কিছুটা বীজ দিয়ে যাবো ছড়িয়ে, আবার হবে। আর বেগুন গাছগুলো দেখো বন্ধুরা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, আটটা বেগুন গাছ বসিয়েছি। তো এই গাছে বেগুন যখন হবে তোমাদের আমি দেখাবো, ঠিক আছে? এখন বর্ষাকাল, এখন সার বীজ দিতে হবে না, বর্ষাকালটা যেই চলে যাবে তখন একটু ওই সবজি খোলা পচা যে জল সেটা দিয়ে দেবো, তখন টপ টপ করে বড় বড় বেগুন হবে। শরীর খারাপ একজনের আর কি, যে আমাকে ক্যামেরাম্যান, তাকে তোমার মানে তোমাকে দেখাতে পারলাম না, তার একটু শরীর টরীর খারাপ। শরীর খারাপ হলে জানো তো মনটা খারাপ লাগবে স্বাভাবিক।
এতগুলো লাল শাক তুললাম, আপাতত এইটুকুনি ঘাস তুলে দিয়ে গেলাম। বেগুন গাছগুলো তাহলে ক্লিয়ার করে দিলাম, গোড়াটা পরিষ্কার হবে, এবার গাছটা সুন্দরভাবে বেড়ে উঠবে। এই যে বেগুন গাছ, কাঁটা বেগুন গাছ, এটা খুব ভালো জাতের বেগুন গাছ। আরো একটা গাছ দেখো আমি এখানে বসিয়েছিলাম, তোমাদের দেখাই। এই দেখো, এই দেখো গেদাল পাতা, এই যে এই গেদাল পাতার একটা হিস্ট্রি আছে জানো তো। আমি যখন ছোট ছিলাম, অনেক ছোট, তখন আমরা পুরুলিয়াতে থাকি, পুরুলিয়া কোয়ার্টারে। এবার সেই আমাদের কোয়ার্টারের পেছনে মানে এই গেদাল গাছের ডাল আমার মা পুঁতেছিল। তখন আমি ইনফ্যানে পড়ি, ক্লাস মানে ওয়ানেও নয়, ওয়ানেরও নিচে, ওই ইনফ্যানে। তো সেই গাছ মা কোয়ার্টারের পেছনে বসিয়েছিল, যে আমি এখন স্কুলে যাবো, মা আমার জন্য ভাত বাড়ছে। তখন মা বলছে যে যা তো একটু ছুটে দেখায় তো যে আমার গাছগুলো হয়েছে কিনা। তো ছোট ছোট পাতা সবে বেরিয়েছিল একটা দুটো, সেই পাতা যে যেটুকুনি বেরিয়েছিল আমি সেইটুকুনি তুলে এসে মাকে বলছি না ওই দেখো তোমার এইটুকুনি হয়েছে। মা মায়ের তো মাথায় হাত, বলছে কী করেছিস? তাহলে তুমি তো বললে যে কতটুকুনি হয়েছে আমার জন্য দেখবো তো দেখো। তা সেই পাতা কি বলবো তোমাদের, সেইটা নিয়ে তখন তো সে টিনের বাক্স ছিল, তখন তো ব্যাগ ছিল না, আমরা ছোটোবেলা যারা আমাদের সময় তারা জানবে, সেই টিনের বাক্সের মধ্যে আমি সেই পাতাগুলোকে নিয়ে গেছিলাম। নিয়ে স্কুলে গিয়ে সবাই গেছে গন্ধ শুকাচ্ছি, দেখ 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 পাদুনি পাতা পাদুনি পাতা, কি আর বলবো। আচ্ছা এটা এ দেখো, এখানে ভাইকে বলেছি পরিষ্কার করতে এগুলো। এ দেখো পিপুল গাছ, এটা হচ্ছে টবের মধ্যে আমি পিপুল গাছ বসিয়েছি। আর একটা জিনিস দেখো বন্ধুরা, অ্যাডেনিয়াম, এই যে, ও এটা তো লাল চন্দন, এটা তোমাদের অনেকবার দেখিয়েছি, দেখো কি সুন্দর। এটা হচ্ছে লাল চন্দন, এটা অরিজিনাল লাল চন্দন, কিন্তু অরিজিনাল লাল চন্দন। আর এই দেখো অ্যাডেনিয়াম, দেখো কি সুন্দর। ভাই কোনো যত্নই করে না, যত্ন করলে আরো অনেক অনেক ফুটতো, যত্নই করে না। কি ভালো লাগছে সত্যি ভিডিওটা, ছোট্ট একটা ভিডিও করলাম আর কি, অনেকদিন ভিডিও করতে পারি না। এই
ও মা একদিনে বললো না।
লা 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 লা, না তোমাকে উপর দিচ্ছি, লা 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 লা।
এত বড় এত শাক,
দেখো কত শাক,
এ রে পড়ে গেল, পড়ে পড়ে এত সুন্দর শাক,
কত সুন্দর শাক। দুলো পর্দাটা তোর লাগে সবাই একটু অন্ধকার অন্ধকার আসছে শাকগুলো।
ইস বাপরে, তো আজকে বলে আজকে খেতাম।
হ্যাঁ ইস, হ্যাঁ দেখেছো, তোমাকে আমি বললাম না শাকগুলো কত সুন্দর হয়েছে, ভাই তোলে না তোলে না।
এই পোকা ধরে গেছে গো, এটা
তোমার সে মনে আছে ছোটবেলার সে গেদাল পাতার কথা? ওই গল্পটা বন্ধুদের করে দিয়েছি আজকে, আজকে সেরকমই করেছি, তুলে নিয়ে এসে দেখালাম যে দেখো কত শাক হয়েছে,
সেরকম তো করলি আজকে। তুলে নিয়ে তুলে সব তুলে নিয়েছিস, সব তুলে নিয়েছিস কি?
সব তুলে নিয়ে এসেছি। আর ছোটো ছোটোগুলো আছে, বড় বড়গুলো নিয়ে এসেছি, ছোটোগুলো তুলে নিয়ে সেই ছোটোবেলার মতো গল্প হয়ে গেল না আজকে।
এ মা,
তুলে নিয়ে এসে দেখাচ্ছি যে দেখো তোমার শাক। নারকেলটা দেখো এইভাবে কেটে আমি সুন্দর করে এভাবে কেটে দিলাম, ভাই বললো এভাবে কেটে দে, আমি কেটে রাখলাম। আর এই দেখো ভাই সব জোগাড় করেছে, দেখেছো। আজকে তো ভাদ্র মাসের শেষ শনিবার, তো ভাই সেই গ্রহরাজের যে পুজো আছে, ভাই আজকে উপোস দিয়েছে, তার আগে দেখো ঘরের পুজো দিয়ে দিয়েছে।
পুজো দিতে গেলে মন শান্ত করে যেতে হয়, কি বলো বন্ধুরা? রেগে গেলে হয় বলো? শুধু রেগে যাবে। কালো কালো জামা পরেছে, বললাম পাঞ্জাবিটা পর। চলো আমাদের ভাইয়ের ক্লাবে মন্দির আছে, সেখানে পুজো দিতে যাচ্ছি।
ঢেকে নিলা না, ঢেকে নিলা না কলা? হ্যাঁ, কলা পাতা দিয়ে ঢেকে নিতে হতো তো।
গ্রহায় নম ইদামরিবর্ণসমাগ্রহায় নম এষ ধূপ দীপ সমগ্রহায় নম সচন্দন গন্ধ এষ ধূপ দীপ মঙ্গলগ্রহায় নম সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রং শ্রীমঙ্গলগ্রহায় নম।
গ্রহরাজের পুজো করে নিয়ে এলো ভাই, আমি দিয়ে এসেছিলাম, তো সেই প্রসাদ এখন আমরা গ্রহণ করে নিচ্ছি। এটা খেয়ে কিন্তু ঘরে ঢুকতে নেই, এটা খেয়ে হাত পা ধুয়ে আমরা সব চেঞ্জ করে তারপরে ঘরে ঢুকবো। বন্ধুরা দেখো তো, তোমরা একটু বলবা, হ্যাঁ
কোনটা মা আর কোনটা মেয়ে?
এই যে গলাটা একটু হয়ে গেছে নতুন, কিছুতেই মা চুড়িদার বানাবে না। এবার কাপড় পরে অস্থির হয়ে যায় জানো তো, কোথাও গেলে সেই কাপড় আঁচল ঠিক করতে মানে সামলাতে সামলাতে অস্থির হয়ে যায়। এখন বয়স হয়েছে, শরীরটাও ভারী শরীর, এখন সেই জন্য মাকে চুড়িদারটা কেমন লাগছে বন্ধুরা বলো তো? ভালো লাগছে না বলো? আর কতটা সুবিধা কমফোর্টেবল বলো তো, যখন রাস্তা দিয়ে বেরোবে, পথ পথঘাটে যেতে হবে, এমনিতে হাঁটতে পারে না, কিছুতেই পরবে না। তো তোমরা একটু কমেন্ট করে জানাবে যে মাকে কেমন লাগছে। ইয়াহু!
বয়ে।